নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে খুব সহজে প্রেশার কুকারে মটন কষা বানিয়ে দেখাবো। তাহলে চলুন কিভাবে আমি মটন কষাটা বানাচ্ছি আপনাদের দেখাই। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। প্রেশারে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চারটে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যেই একটু লাল রঙের ভাজা হয়ে যাবে তখন আমি কয়েকটা আলু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখুন আমার কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপর দেব রসুন বাটা। এরপর দেব আদা কাঁচা লঙ্কা বাটা। তারপর দেব স্বাদ মতো নুন আর সামান্য চিনি। আর দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর কষাতে থাকব। দেখুন আমার কষানোটা প্রায় হয়ে গেছে আর তেলটাও ছেড়ে গেছে। এবার আমি মটনটা ধুয়ে রেখেছিলাম ভালোভাবে। এবার এই মটনটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি পাঁচশো গ্রামের মতো মটন ব্যবহার করেছি। দেখুন মটনটাও আমার আলুর সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে জল দিয়ে দেবো। এই জলটাকে কিন্তু আমি সামান্য গরম করে নিয়েছিলাম। এবার ওপর থেকে একটা পেঁয়াজকে ভালো করে কুচিয়ে দিয়ে দেব। এই মটন কষা কিন্তু ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এবার ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। আর একটু জলের দরকার ছিল, সামান্য জল দিয়ে প্রেশার কুকারটা আমি বন্ধ করে দেব। পনেরো মিনিট ধরে আমি মটনটাকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমার মটনটা পুরোই রেডি হয়ে গেছে।